আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি এর অনুশীলনীর ৫ নং প্রশ্নটি সমাধান করব ইনশাল্লাহ। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। ৫ নম্বর প্রশ্নে বলা হয়েছে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। ক নং প্রশ্নে দেওয়া আছে x³ + 1। এই রাশিটিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের একটি সূত্র জানা জরুরি, a cube plus b cube. আমরা জানি a cube plus b cube equal a plus b into a square minus a b plus b square. এখন আমরা এটাকে লিখতে পারি এক্স কিউব প্লাস ওয়ানের পরিবর্তে ওয়ান কিউব। ওয়ানের পাওয়ার যাই দেই না কেন ওয়ানে হবে। এখানে এই যে ওয়ানের পাওয়ার থ্রি মানে হলো তিনটা ওয়ান গুণ করতে হবে, তাহলে ওয়ান গুণন ওয়ান গুণন ওয়ান ইকুয়াল হয় ওয়ান। অর্থাৎ যতগুলো আমরা ওয়ান গুণ করি না কেন সবসময় ওয়ানে হবে। এই কারণে ওয়ানের পাওয়ার আমরা ইচ্ছা মতো দিতে পারবো। এখন আমাদের সূত্র তৈরি হয়েছে a cube plus b cube, a বলতে এক্স আর বি বলতে ওয়ান। তো এখন আমরা এই এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আমরা লিখব, শুধুমাত্র এর জায়গায় এক্স এবং বির জায়গায় ওয়ান লিখব। আমাদের প্রথমে লিখতে হবে এ প্লাস বি, তাহলে এ হলো এক্স প্লাস বি হলো ওয়ান, এরপরে into bracket a square, a বলতে এক্স তার square minus a b, a হলো এক্স ইন্টু বি হলো one plus b square, b হলো ওয়ান তার স্কোয়ার। তাহলে এখানে থাকতেছে এক্স প্লাস ওয়ান ইন্টু এক্সের square x square minus x আর ওয়ান গুণ করলে হবে এক্স প্লাস ওয়ানের স্কোয়ার করলে হবে ওয়ান। অর্থাৎ ওয়ানের পাওয়ার যাই দেই না কেন ওয়ান হবে, আর ওয়ান দ্বারা যাকে গুণ করব সেটাই হবে। এটাই হবে আমাদের উৎপাদকে বিশ্লেষিত রূপ। তো আশা করি বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। খ নং প্রশ্নে বলা হয়েছে এক্স কিউব মাইনাস ওয়ান। এখানে আমরা লিখতে পারি x cube minus one cube. এখন যদি এটাকে এ আর এটাকে বি কল্পনা করি তাহলে a cube minus b cube, তাহলে এর পরিবর্তে এক্স আর বির পরিবর্তে ওয়ান লিখতে হবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus b into a square plus a b plus b square. এখন এ কিউব মাইনাস বি কিউবের আমরা সূত্র লিখব, জাস্ট এর জায়গায় এক্স আর বির জায়গায় ওয়ান লিখব।
তাহলে এ হলো এক্স মাইনাস বি, বি হলো 1 ইন্টু এ স্কোয়ার, এ হলো এক্স তার square plus A B, A হলো এক্স ইন্টু বি হলো 1 প্লাস বি স্কোয়ার, বি হলো 1 তার স্কোয়ার। তাহলে x minus 1 into x square plus x আর 1 গুণ করলে হবে এক্স প্লাস ওয়ানের পাওয়ার যাই থাক না কেন 1 হবে, তাহলে ওয়ানের স্কোয়ার করলে হবে 1। তো এটাই হবে আমাদের উৎপাদকে বিশ্লেষিত রূপ। এখানে এক্স মাইনাস 1 একটা উৎপাদক আর x square plus x plus 1 এটা আর একটা উৎপাদক। আশা করি বুঝতে পারছো। গ নং প্রশ্নে যে রাশিটি দেওয়া আছে x to the power 6 minus 729, তো এইটাকে ভেঙে আমাদের কিউবের সূত্র তৈরি করতে হবে, অর্থাৎ a cube minus b cube. যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমাদের মাইনাসের সূত্র তৈরি করতে হবে। আমরা এখানে এক্স স্কোয়ার লিখে তার যদি কিউব দেই, আমরা জানি যে ডাবল পাওয়ার গুণ করতে হয়, 2 আর 3 গুণ করলে তাহলে হবে x to the power 6। তাহলে এক্স স্কোয়ার তার কিউব দিলে আমরা পাচ্ছি x to the power 6। তাহলে এখানে আমাদের এ হলো x square, a cube minus, এখন আমাদের বি কিউব বের করতে হবে, অর্থাৎ কোন সংখ্যার পাওয়ার কিউব দিলে 729 হয়। তো এটা এখন আমাদের বের করে নিতে হবে। তো এর জন্য আমরা ক্যালকুলেটরের হেল্প নিতে পারি। আমাদের যে কাজটা করতে হবে, যেহেতু কিউবের বিপরীত হলো কিউব রুট, তো আমাদের এখানে ক্যালকুলেটরে চাপতে হবে শিফট রুট 729, এরপরে সমান যদি দেই, এই যে এখানে দেখাচ্ছে 9, অর্থাৎ 9-এর পাওয়ার যদি আমরা 3 দেই তাহলে হবে 729। তাহলে কোন সংখ্যার পাওয়ার কিউব দিতে হবে সেটা বের করার জন্য আমাদের কিউবের বিপরীত যেটা কিউব রুট সেটা করতে হবে। তাহলে সহজেই আমরা বুঝে গেলাম যে এখানে আমাদের 9-এর কিউব দিতে হবে, তাহলে হবে 729। এখন এই এক্স স্কোয়ারকে এ আর 9কে যদি আমরা বি চিন্তা করি তাহলে a cube minus b cube, তা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা লিখতে পারি। তো সূত্র হলো এ মাইনাস বি, এ হলো এক্স স্কোয়ার মাইনাস বি হলো 9 ইন্টু এ স্কোয়ার, এ হলো এক্স স্কোয়ার তার স্কোয়ার দিতে হবে, a square plus a b, a হলো এক্স স্কোয়ার ইন্টু বি হলো 9 প্লাস বি স্কোয়ার, বি হলো 9 তার স্কোয়ার।
তো সূত্র আমরা লিখলাম। এখন এই যে মাইনাস যদি থাকে তাহলে এখানে আমাদের দেখতে হবে যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তৈরি করা যায় কিনা। এক্স স্কোয়ার মাইনাস নাইনের পরিবর্তে আমরা লিখতে পারি থ্রি স্কোয়ার, তাহলে কি হইলো A square minus B square সূত্র তৈরি হলো। আর আমরা জানি A square minus B square equal A plus B into A minus B. তাহলে এখানে আমরা নাইনের পরিবর্তে কি করব, থ্রি স্কোয়ার লিখব। পরবর্তী লাইনে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখতে পারবো। এখানে তাহলে হবে X to the power, double power গুণ করতে হয়, তাহলে টু আর টু গুণ করলে হবে ফোর প্লাস নাইন আর এক্স স্কোয়ার গুণ করলে হবে নাইন এক্স স্কোয়ার প্লাস নাইনের স্কোয়ার করলে হবে 81। এখন আমাদের এখানে লিখতে হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এখানে এ বলতে এক্স আর বি বলতে থ্রি, তাহলে এ প্লাস বি অর্থাৎ এক্স প্লাস থ্রি ইন্টু কি হবে এ মাইনাস বি, এ হলো এক্স মাইনাস বি হলো থ্রি, আর তার সাথে এখানে যা আছে আমরা তাই লিখব, X to the power four plus nine X square plus 81। তো এটাই হবে নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ। এখানে X plus three, X minus three এবং X to the power four plus nine X square plus 81, এই তিনটি প্রদত্ত রাশিটির উৎপাদক। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা সর্বশেষ ঘ নং প্রশ্নটি সমাধান করব। তো ঘ নং প্রশ্নে দেওয়া ছিল X cube plus three X square plus three X plus nine. তো এই রাশিটিকে আমরা সূত্র তৈরি করতে পারি, অর্থাৎ এ প্লাস বি অল কিউবের সূত্র যদি আমরা তৈরি করি, A cube plus three A square into B হবে এখানে ওয়ান, তাহলে থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি আর তার সাথে এক্স স্কোয়ার, এটা মিলতেছে। অর্থাৎ বি যদি এখানে ওয়ান ছাড়া আমরা অন্য কিছু নেই তাহলে এখানে থ্রি এক্স স্কোয়ার মিলবে না। তো আমাদের সূত্র হলো A cube plus three A square B, এরপরে প্লাস থ্রি এ, তাহলে থ্রি এ হলো X into B square, B হলো ওয়ান তার স্কোয়ার, এই যে ওয়ানের স্কোয়ার করলে হয় ওয়ান, ওয়ান আর থ্রি গুণ করলে থ্রি, আর তার সাথে থাকতেছে এক্স। তাহলে সূত্র তৈরি করতেছি, আবার পূর্বের লাইন আমাদের ঠিক রাখতে হবে। তো প্লাস বি কিউব, এখানে বি হলো ওয়ান তার কিউব, আর আমরা জানি ওয়ানের কিউব করলে ওয়ানে হয়, কিন্তু এখানে আছে নাইন, তাহলে আমাদের কত এখানে কম হইলো, 8 কম হইল, তাহলে আমরা লিখতে পারি plus 8। A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এই অংশটুকু আমরা সূত্র তৈরি করলাম। আর সূত্র তৈরি করতে গিয়ে আমাদের এখানে বিকে আমাদের 1 ধরতে হয়েছে আর এ আমরা ধরেছি এক্স। এখন এর পরের লাইনে আমরা এই অংশটুকু যে সূত্র তৈরি করলাম এটা কার সূত্র? এটা হলো A plus B all cube. তাহলে এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি এ প্লাস বি, এ বলতে এক্স, বি বলতে 1, A plus B all cube. এরপরে প্লাস এখানে আছে কত? 8। তো 8কে আমরা চাইলে লিখতে পারি 2 কিউব। তাহলে কি হলো, এখানে এটাকে যদি আমরা এখন এ আবার এটাকে যদি আমরা বি চিন্তা করি তাহলে হবে A cube plus B cube, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের যে সূত্র আছে এই সূত্রটা এখন আমরা লিখতে পারি। তো সূত্রটি কি? এ প্লাস বি, এ হলো এখানে এক্স প্লাস 1, তার সাথে প্লাস বি হলো 2, এরপরে ইন্টু এ স্কোয়ার, এ হলো এক্স প্লাস 1 তার স্কোয়ার, যেহেতু একাধিক পদ রয়েছে তো আমরা ব্র্যাকেট ইউজ করব, মাইনাস এ বি, এ হলো এক্স প্লাস 1 ইন্টু বি হলো 2 প্লাস বি স্কোয়ার, বি হলো 2 তার স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা এখানে লিখতে পারি এক্স প্লাস 1 আর 2 যোগ করলে হয় 3, আর এখানে আবার এটাকে যদি আমরা এ আর এটাকে বি কল্পনা করি তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র তৈরি হয়েছে। তো এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র কি? আমরা জানি A plus B all square equal A square plus 2ab plus B square. তাহলে এ স্কোয়ার, এ হলো এখানে এক্স তার square plus 2 into a, a হলো এক্স ইন্টু বি, বি হলো 1 প্লাস বি স্কোয়ার, বি হলো 1 তার স্কোয়ার। এরপরে এখানে প্লাসে মাইনাসে মাইনাস 2 আর এক্স গুণ করলে হবে 2x, আবার প্লাসে মাইনাসে মাইনাস 2 আর 1 গুণ করলে হবে 2, প্লাস 2 স্কোয়ার করলে হবে 4, ইকুয়াল এক্স প্লাস 3, এখানে থাকতেছে এক্স স্কোয়ার প্লাস এখানে 2 আর এক্স গুণ করলে হবে 2x plus 1 এর স্কোয়ার করলে 1 minus 2x minus 2 plus 4। তাহলে এখানে প্লাস 2x আর মাইনাস 2x কাটা যায়, তাহলে সর্বশেষ থাকতেছে x plus 3 into x square, এখানে 1 আর 4 যোগ করলে হয় 5, 5 থেকে 2 বাদ দিলে হবে 3, তাহলে এক্স স্কোয়ার প্লাস 3। তো এটাই হবে অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।